এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ
নতুন বছর উপলক্ষে তো প্রতিটায় পাঁচ হাজার ছাড়, তাহলে এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার।
যান তিরিশ হাজার, পনেরো লিটার।
জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম, তাহলে এক লক্ষ পঁচিশ এবং এক লক্ষ পঁচিশ দুই লক্ষ পঞ্চাশ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম চোদ্দ এবং পনেরো উনত্রিশ লিটার।
জি ইনশাল্লাহ। উনত্রিশ লিটার, তিনটে বাচ্চা, হ্যাঁ মোট ছয়টি,
পাবে তিনটি গাভী তিনটি বাচ্চা এবং দুধের গ্যারান্টি সাত কেজি করে ধরলেও তিন সাত একুশ লিটার।
একুশ লিটার।
তাহলে তো একদম দেওয়া হয় লাস্টে, এবং দেওয়া হচ্ছে তো তিনটে আকর্ষণীয় গাভী।
জি তাহলে আমি করেন দশ হাজার কমাই দেন, দেন
দুই লক্ষ ষাট একদম লেভেল করে দেয়, দুই লক্ষ পঞ্চাশ পাবে তিনটি গাভী তিনটি বাচ্চা, দুধের গ্যারান্টি একুশ লিটার, দরকার নাই বিশ লিটার।
দুই লাখ ষাট। বাইশ লিটার দুধ নইলে কোনো দর্শকের নেওয়ার কোনো দরকার নাই।
আপনি বিশ লিটার দুধ বোঝাই দিলে আমরা খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ওই
বিশ লিটার দুধের গ্যারান্টি, তিনটি গাভী তিনটি বাচ্চা, দাম দুই লক্ষ পঞ্চাশ।
ও দুই লাখ ষাট করে দেন, যান
না মিল মিল করে দিলাম তো আজকেও। লাস্টে গাভী তো আকর্ষণের দাম দিয়ে দেওয়া হয় দুই লক্ষ পঞ্চাশ, তিনটি গাভী তিনটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম বিশ লিটার দুধের গ্যারান্টি।
যান আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ একদম নেব চল্লিশ, চল্লিশ খুব পঁচাত্তর হাজার টাকা দাম নেব, পঁচাত্তর।
এক লক্ষ পঁয়তাল্লিশ এক দামে নিলে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর, দরদামের সুযোগ নেই।
দরদামে শুধু পাঁচ হাজার কম,
এক লক্ষ সত্তর বাচ্চা সহ দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা বা চারটা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে শুক্রবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর দান।
ব্যবসা তো রমরমা, তিনটা গাভী এক একসঙ্গে লট দেওয়া হয়েছিল, প্রচুর পরিমাণে ফোন আমার কাছেও আসছিল, বিক্রি হয়ে গেছে তো সবই।
জি জি, সব গরু বিক্রি হয়ে গেছে।
আবার নতুন কালেকশন কতগুলো করছেন?
জি, আজকে সাত পিস গরু দেখাবো।
আজকে দেখাবো সাত পিস।
জি হ্যাঁ, তিনটে লট থাকবে আজকেও।
আজকে তো ওইরকম লট থাকবে, তবে দাম তো থাকবে ওর থেকেও কম দাম।
হ্যাঁ, ওর থেকে কম দাম থাকবে।
পরিচয়টা জানাই দেবেন আপনার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, যারা কিনবে খামার এসে দেখে নেবে।
জি ইনশাল্লাহ।
দেখাবো সাত পিস, থাকবে কি কি জাতের?
আজকে জার্সির সংখ্যাই বেশি, আর একটা প্রথম একটা গরু থাকবে জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস থাকবে, ওই গরুটা একটা দাঁত খেলে ভাঙিছে, আর তা সব দুই দাঁত চার দাঁতের গরু।
যে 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 সবই হবে দুই দাঁত চার দাঁতের মধ্যে, জার্সি গাভীগুলো থাকবে বেশি।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধ থাকবেন পনেরো,
যে
দশ, আঠারো।
যে দশের থেকে আঠারো লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান।
সঠিক জাতমান সব আমরা বলতেছি।
যে
আমার কথা হয়েছে আমরা যে একটা ভিডিওতে দুধের কথা বলি, এই দুধটা আমাদের মুখের কথায় না নিয়ে এক দর্শক ভাই আইসা দেখে শুনে নেওয়াটা ভালো।
যে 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 ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেওয়া হচ্ছে, এখানে গাভী গরু বিক্রি করা হয়।
হ্যাঁ
ভিডিওতে যেটা যতটুকু তথ্য যা দেওয়া হবে, খামার এসে সকল কিছু মিল পাইলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি, না কোনো প্রয়োজন না। আর আমরা যে দুধের একটা একটা কথা বলি যে এটা চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার, এই সমস্ত কথা আপনারা না শুনিয়া আমার কথা হয়েছে আমার কাছে আসেন, আইসে আমরা দুধ যে করে দশ লিটার বলছি, হয়তো এক লিটার কম হইলে মানে, ওটা অর্ধেক হইলে তো আর মানে না।
যে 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 না না
আর যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছে, দুধ যদি গরুতে নাই হইতার নাই যদি ভালোই না দিতাম তো এত গরুর দর্শক নিতে না।
যে যে প্রতি সপ্তাহের গাভী আর প্রতি সপ্তাহ বিক্রি হতো না।
হ্যাঁ, প্রতি সপ্তাহ দুইটা তিনটে প্রোগ্রাম, কারণ প্রতি সপ্তাহ যেদিন ভিডিও স্যার ওই দিনই আমার গরু বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
যে যে
হ্যাঁ, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি আমি আর কোনো প্রবাসী ভাই যদি আমার গরু দেখে পছন্দ হয়, আমার মুখের কথায় না নিয়ে আপনি একটা কামলা পাঠাই দেন, ওর পিছিয়ে দুই হাজার খরচ হোক, আইসে দেখে শুনে দুধ টুধ দোহান করে তারপর নিয়ে যান
যে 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 সকল কিছু যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
ইনশাল্লাহ।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম আনকমন কালার প্রিন্টের একটি গাভী, ডবল বডির। কি জাত মানে গাভী ভাই এটা?
এইসব গাভীর সচরাচর বৎসরকে দুই একটা ভবিষ্যৎ মেলে।
নতুন বছর এবং শুরু হচ্ছে আকর্ষণীয় গাভী দিয়ে।
জি হ্যাঁ, আজকের যে প্রথম নতুন বছর হিসাবে আজকে প্রথম যে গাভীটা দেখাবো, পাবনা জেলায় কোনো লোক দেখাইতে পারছে কিনা সেটা আমি জানি না।
যে গাভী এর থেকে ভালো বা বড় দেখাইতে পারবে, তবে এই কালার প্রিন্টের গাভী সচরাচর মিলবে না।
এই কালার প্রিন্টের গাভী সচরাচর মেলে না। আর কোনো দর্শক যদি বলে যে না আমাকে তিন মাসের ভিতর বা ছয় মাসের ভিতর আর একটা গাভী এরকম সংগ্রহ করে দেন, সেটা আমার পক্ষে সম্ভব না।
যে এটা কি জাতমান হবে?
এই গাভীদের জাতমান আমার দর্শক ভাই দেখে নোক। আমি মনে করি জার্সি বা ফ্রিজিয়ান ক্রস, ক্রস
জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে, তবে কালারটা একদম আনকমন কালার।
Uncommon colour.
দাঁত বয়স কয়টা?
এটা একটা দাঁত খেলে ভাঙেছে, এক দাঁত হ্যাঁ
দাঁত বয়স এক দাঁত। প্রতিদিন তো মুখেই বলে যান, আজকে একদম ধরে দেখাই দেবো।
হ্যাঁ আজকে ধরে দেখাই দিলাম,
মার্শাল্লাহ, যে প্রথমে একদম ধরে দেখাই দিচ্ছি, দাঁত বয়স মাত্র একটা হয়েছে, এক দাঁত মানে দুই দাঁতে।
একটা দাঁত, দুই দাঁতই।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে, এক দাঁতের গরু প্রথমেই বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে তো প্রথম টাইম, সঙ্গে আছে হলস্টাইন ফ্রিজিয়ানে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি, বাচ্চার বাসা আজকের দিন গেলে বাইশ দিন।
বাচ্চার বয়স বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, ঠান্ডার সিজন সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
জি, ইনশাল্লাহ।
দুধ গাভী থেকে তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। সকালবেলা দুধের গ্যারান্টি দাম তেরো লিটার, তেরো, বিকালে পাঁচ, আঠারো।
সকালে একটা নেই তেরো, বিকালে তেরো এবং পাঁচে আঠারো, গ্যারান্টি তো আঠারো লিটার।
আঠারো লিটার দুধে এক কেজি বেশি হইলে হইতে হবে, কিন্তু আঠারো লিটার ধরে নেব।
আঠারো লিটার হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
না না না, আঠা ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা আমরা প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে ধার বাটগুলো দেখাই দিই।
এটা আমার ব্যবসার থ্রুতে দেখেন অনেক অনেক খামারিরা কিন্তু কোন গরুর বাছুর কোনটা কার সাথে কোনটা লাগায় তাও কোনো ঠিক নেই। আমি কিন্তু প্রত্যেকটা বাচ্চা লাগাই দেবো, পানাই দেখাবো, বাটটা নিয়েও দেখাবো।
জি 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 ভিডিওর মাঝখানে প্রত্যেকটার ক্ষেত্রে একদম ধার বাট দেখাই দেয় এবং গাভীগুলোর অরিজিনাল বাচ্চা কিনা বাচ্চাগুলো একদম লাগাই দেওয়া হয়।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার।
জি।
দাম রাখছেন কেমন?
এই গরুটা কোন দরদাম হবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁচাত্তর, দরদামের সুযোগ নেই।
পঁচাত্তর, দরদামে শুধু পাঁচ হাজার কম,
এক লক্ষ সত্তর বাচ্চা সহ দুধের গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার
ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
আমরা খালি মুখে বলি বাঘাবাড়ির জার্সি, জার্সি কি প্রকারের জার্সি, দুধের ব্যান্ড পাইপটা একটু তাকাই দেখতে পারে, মাথার গেটআপটা কি, চামচোটা পাতল কিনে সেটা আমার দর্শক দেখুক।
যে যে জাতমান জার্সি।
জার্সি এটা দুই দাঁত ছিল, আর এক দাঁত ভাঙছে, মানে চার দাঁত, চারটা।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা। চার দাঁতে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা সেকেন্ড বাচ্চা,
চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা, এখন এই কথা তো যেটা সত্যি কথা সেটাই বলতে হইবে, সঙ্গে বাহামার বকনা বাচ্চা কোলে।
জি ব্রাহ্মার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি বীজ, হ্যাঁ জি।
বাচ্চার বয়স পঁচিশ দিন।
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন। জি
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার।
কেমন দুধ পাওয়া যাবে?
সকালবেলা এগারো লিটার দুধের গ্যারান্টি, এগারো দশ লিটার ধরে নোক,
সকালের একটা নেই এগারো, সকালে দশ, বিকালে কত হবে?
ছয় হয় সাড়ে ছয়, কিন্তু পাঁচ লিটার দুধের গ্যারান্টি দেবো, পনেরো লিটার
দশ এবং পাঁচ পনেরো লিটার। যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাট গুলে দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ। ওর সাইডে বাড়ির দিক তাকাইলে মনটা কিন্তু ভরে যায়। বাচ্চাটা দেখো কত সুন্দর একটা বাচ্চা।
একদম স্কোয়ার বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি স্কোয়ার।
জি জি।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার। এটার দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। নতুন বছর উপলক্ষে তো প্রতিটায় পাঁচ হাজার ছাড়, তাহলে এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার।
যান তিরিশ হাজার, পনেরো লিটার।
সাইড করে দেন। এপাশে মার্শাল্লাহ ভিডিওর তিন নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা একটা বকনা থেকে খালি গাভী হচ্ছে, দুই দাঁতের গাভী, এটাও জার্সি গাভী।
জাতমান কি? জার্সি।
জি দুইটা, প্রথম টাইম বাচ্চাদের, ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স মাত্র দুইটা, বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি।
এই ষাঁড় বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স হয়েছে আজকের দিন গেলে হবে ষোলো দিন।
বাচ্চার বয়স মাত্র ষোলো দিন।
জি হ্যাঁ ক্লিয়ার নেমে গেছে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটাও সকালবেলা দশটা দুধের গ্যারান্টি,
সকালে একটানে দুধ পাওয়া যাবে দশ, বিকালে
দশ, বিকালে পাঁচ ছয় দোয়াইতে কিন্তু চার দিয়ে দোয়াইবে। বাচ্চাটা অরিজিনাল এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, কিন্তু এটার জন্য দুধ রাখতে হবে, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দেবো
যে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, যারা কিনবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী বাচ্চা একদম সুস্থ শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে আমরা ধারবাট গুলো দেখাই দিচ্ছি।
জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, এটার দাম রাখছেন কেমন?
জি, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জান এটা এক লাখ তিরিশ।
তাহলে জোড়া ধরে নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম, তাহলে এক লক্ষ পঁচিশ এবং এক লক্ষ পঁচিশ দুই লক্ষ পঞ্চাশ পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম চোদ্দ এবং পনেরো উনত্রিশ লিটার।
জি ইনশাল্লাহ, উনত্রিশ লিটার
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, তবে শিং দুইটা একদম দেখার মতো। কি জাত মানে এটা?
জি, এটা একটা ইন্ডিয়ানই একটা গাবি, একটা ফাইটার ফুল জাতের গাবি বুল।
ফাইটার বুল। সচরাচর ষাঁড়গুলো যেমন হয় ফাইটার যারা যে ফাইটিং হয় সেই ধরনের গাভী পাইছেন আপনার কাছে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁতের গরু, চারটা।
দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, খুবই ফুটফুটে একটা বাচ্চা।
চার দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দেশে ইন্ডিয়ান গরু, আমি সঠিক বলতে পারছি না, হয়তো সেকেন্ড টাইম হইতে, প্রথম টাইম হইতে, কিন্তু আমি মনে করি চার দাঁত যখন সেকেন্ড টাইম ধরে নয় ভালো।
যে চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বড় সড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ ধরেন তাও পঁচিশ দিনের মতো হবে।
পঁচিশ দিন।
জি
পঁচিশ দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে এবং বাচ্চাগুলো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো গাভী থেকে দুধ কি পাওয়া যাবে?
দুধ টুধ বলতে দুধ না হলে বাচ্চাটা তো ওরকমের হয় না। সকালবেলা যে কোনো দর্শক ভাইবে একটানে আমি দশ লিটার দুধ দহন করে দেবো, দশ।
সকালে একটানে দশ, বিকালে
বিকালে ওই বাচ্চা যে জাতের বাচ্চা হয়েছে ওই বাচ্চার বিকালে দুধ সব বাচ্চারই লাগে
যে শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দশ লিটার।
দশ লিটার।
চাইলে বিকালেরটা দহন করতে পারবে, সেক্ষেত্রে বাচ্চাটা তৈরি হবে না।
না, সেটা ওনার ব্যাপার।
গাভী বাচ্চা তো এখন একদম সুস্থ শান্তশিষ্ট আছে কিনা আমরা ধারবার দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দশ লিটার পাচ্ছে ফাইটিং বল একটি গাভী,
ফাইটেল মিল গাবি আর ফাইটেল মিল গাবি কোনো দর্শক ভাই বাংলাদেশে আনছে কিনা সেটাও আমার জানা মতে নাই, কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ।
যে সচরাচর সারগুলো পাওয়া যায়। দাম রাখছেন কেমন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, একদম চল্লিশ, চল্লিশ, কোনো সুযোগ নাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক দামে নিলে এক লক্ষ চল্লিশ, দরদামের সুযোগ নেই। সাইড করে দেন, পরবর্তী যে তিনটার আকর্ষণ রাখছেন আমরা ওইগুলো দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটাও একটা জার্সি গাবি, জার্সি বাচ্চাটা খুবই একটা সুন্দর একটা বাচ্চা আছে, মিনি জার্সি বলে।
গাভীর জাতমান জার্সি, মিনি জার্সি। দাঁত বয়স কয়টা?
এটাও চারটা, চারটে।
দাঁত বয়স চারটা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, এর সঙ্গে একটা
চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে মাশাআল্লাহ দেখার মতো এক পিস বাচ্চা,
বাচ্চাটা যদি আল্লাহ বাঁচাই রাখে ও একটা গাবি হবে, যদি আল্লাহ বাঁচাই রাখে।
যে কালারফুল একটা গাভী হবে।
কালারফুল মানে কি, বাচ্চার বয়স তো বিশ বাইশ দিন হবে।
বাচ্চার বয়স কত দিন? বিশের থেকে বাইশ দিন।
জি জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। দুধ কি পাওয়া যাবে এগুলো থেকে?
হ্যাঁ দুধ দুধ ইনশাল্লাহ পাবে।
কেমন দুধ পাওয়া যাবে?
সকালবেলা সাত লিটার দুধের গ্যারান্টি, সাত।
সকালে একটানে সাত, বিকালে
বিকালে দোয়ালে কেজি তিনে পাবে, কিন্তু বিকালে দোহান করবে কিনা সেটা ওই যে তার ব্যাপার।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে সাত লিটার।
সাত লিটার জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা ধারবাট গুলে দেখাই দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা গাভীর বাটটাই নেমরা দেখাই দেবো।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সাত লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
আমি তিনটে করে একসঙ্গে লট দেবো প্যাকেজ।
তিনটা থাকবে একটা প্যাকেজ, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো,
সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
নিতে হবে।
ছিল ভিডিওর পাঁচ নাম্বার, পাঁচ ছয় এবং সাত এই তিনটেতে বানাইছেন লট।
জি জি।
এপাশে ভিডিওর ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে বিস্কিট কালার এবং কালচে কালার, এটাকে জাত মানে Mini jersey.
এটাও একটা মিনি জার্সি গাভী কিন্তু। জি।
দাঁত বয়স, দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
এটাও চার দাঁত। জি। এটার কোলে একটা বাচ্চা আছে, খুবই সুন্দর একটা জার্সি, একটা বকনা বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটাও সেকেন্ড বাচ্চা,
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ভবিষ্যতে আর একটা গাভী বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স প্রায় ধরেন পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি জি ইনশাল্লাহ।
দুধ ক্লিয়ার নেমে গেছে। কেমন দুধ পাওয়া যাবে?
এটা পাবে আট লিটার, আট লিটার, আট লিটার দুধের গ্যারান্টি।
আট লিটার, গ্যারান্টি তো আট লিটার।
বিকালে দোহান করবে কিনা সেটা তারই ব্যাপার।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে আট লিটার। যারা কিনবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ, আর আট লিটার দুধ নিলে বাচ্চাটা ওর অত সুন্দর আর হয় না
যেহেতু দুধের গাভী যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নিতে পারবে। তো গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা আমরা প্রত্যেকটার ক্ষেত্রে ধারবার দেখাই দিচ্ছি।
ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাভীর দাঁড় বাট আমি দেখাই দিচ্ছি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আট লিটার, এটারও তো দাম দেওয়া থাকবে না,
আট লিটার না, তিনটে গরু একসঙ্গে দাম।
তবে চাইলে সিঙ্গালে নিতে পারবে।
জি
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
ইনশাল্লাহ।
ছিল ভিডিওর ছয় নাম্বার, এ পাশে আজকের ভিডিওর সর্বশেষ সাত নাম্বার।
জি
পাঁচ ছয় এবং সাত এই তিনটাতে বানাইছেন লট।
জি। এটাও কিন্তু একটা জার্সি গাভী দেখেন, জার্সি।
এটার জাতমান জার্সি, এটার দাঁত বয়স কয়টা?
এটাও চার দাঁত।
দাঁত বয়স চারটা আছে কি অবস্থায়?
জি। এটার কোলে একটা ফুটফুটি বাচ্চা আছে, জার্সি বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটাও সেকেন্ড বাচ্চা,
চার দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স বারো দিন।
বাচ্চার বয়স আজ বারো দিন। জি।
তিনটি গাভী দেখাচ্ছি, তিনটির সঙ্গে একদম বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাওয়া যাবে কেমন?
হ্যাঁ দুধ ক্লিয়ার। এইটা যদি সকাল বিকাল দোহান করে আমি এটা দশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
সকাল বিকাল মিলে দশ,
দশটা দুইটা কম ধরে না, আট লিটার ধরে নিই।
আট লিটার।
জি জি
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে ধারবাট গুলে দেখাই দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ।
তিনটা তো বলছেন প্যাকেজের দাম থাকবে তো ধামাকা দাম।
প্যাকেজ একদম বললে দেবো, কোনো দর্শক ভাই নেবে।
তিনটা একসঙ্গে নিলে দাম রাখছেন কেমন?
আমি নব্বই হাজার করে দাম নেব পার পিস,
নব্বই হাজার করে পার পিস। সেক্ষেত্রে তিনটার এক দাম আসে নব্বই হাজার করে হলে দুই লক্ষ সত্তর হাজার পাবে তিনটি গাভী, তিনটি বাচ্চা, এবং দুধের গ্যারান্টি সাত কেজি করে ধরলেও তিন সাত একুশ লিটার।
দুই লাখ জি তিনটে বাচ্চা, হ্যাঁ মোট ছয়টি, একুশ লিটার।
তাহলে তো একদম দেওয়া হয় লাস্টে, এবং দেওয়া হচ্ছে তো তিনটে আকর্ষণীয় গাভী।
জি তাহলে আমি করেন দশ হাজার কমাই দেন, দেন
দুই লক্ষ ষাট একদম লেভেল করে দেয়, দুই লক্ষ পঞ্চাশ পাবে তিনটি গাভী, তিনটি বাচ্চা, দুধের গ্যারান্টি একুশ লিটার, দরকার নাই বিশ লিটার।
দুই লাখ ষাট।
বাইশ লিটার দুধ নইলে কোনো দর্শকের নেওয়ার কোনো দরকার নাই।
আপনি বিশ লিটার দুধ বোঝাই দিলে আমরা খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
বিশ লিটার দুধের গ্যারান্টি, তিনটি গাভী তিনটি বাচ্চা, দাম দুই লক্ষ পঞ্চাশ।
ওই ও দুই লাখ ষাট করে দেন যান,
না, মিল মিল করে দিলাম তো আজকেও। লাস্টে গাভী তো আকর্ষণের দাম দিয়ে দেওয়া হয় দুই লক্ষ পঞ্চাশ, তিনটি গাভী তিনটি বাচ্চা, দুধের গ্যারান্টি একদম বিশ লিটার দুধের গ্যারান্টি।
যান আলহামদুলিল্লাহ।
দেখালাম আজকে সর্বমোট সাত পিস।
সাত পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
J J J J imo WhatsApp আছে, পাশাপাশি আর একটা নাম্বার দেওয়া থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাবিগুলো কালেকশন করতে পারবে।
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।